250 টাকার বুটিকের থ্রি পিস দিচ্ছেন এবার মাত্র 150 টাকায়।
হ্যাঁ, 150। সালোয়ারটা হইব 2.25 গজ, ওনাটা হইব আপনার 4.25 হাত। সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে। আমরা খুচরা বিক্রি করি না, এখানে পাইকারি বিক্রি হয়। বাটিক আমার এখানে সব 4 পিস, ঠিক আছে? এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, ডিজিটালের মধ্যে আড়ি করা থ্রি পিস, ফকিরের ডিজিটাল ভার্জিলন প্যাটার্নের কালামকারি ফ্রি সাইজের, একটা রং গেলে।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে আরি করার মাঝে দিল, ঠিক আছে? 10টা ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ শেষ, ঈদের পরবর্তী সময় যে দোকানে ভিজিট করছি এখানে আপনারা সব থ্রি পিস যদি নাও পান, কিছু সংখ্যক থ্রি পিস অর্ধেক দামে পেয়ে যাবেন, আর বাকি থ্রি পিস পাবেন একদম রিজনেবল প্রাইসে বিশাল ডিসকাউন্ট অফারে। আর এই ডিসকাউন্ট অফারে থ্রি পিস দেখাতে বর্তমানে আমি আছি যে দোকানে, দোকানের নাম হচ্ছে মেসার্স ফাতেমা বস্ত্র বিতান। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আমির হোসেন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমির ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আপনার দোকান তো মাশাআল্লাহ অনেক থ্রি পিস ছিল, অনেক বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক থ্রি পিস বিক্রি হয়েছে। ইনশাল্লাহ আবার ঈদের পরে কাস্টমারের জন্য নতুন একটা ভিডিও করতেছি নতুন অফারে, এবং সব মালই একবারে মানে সাধ্যের কাছাকাছি, ঠিক আছে? আর সামনে গরম আছে, বাটিক আছে, তারপর হলো সুতি, আরো অনেক কাপড় আছে। ধৈর্য সহকারে ইনশাল্লাহ সবাই দেখতে পাবো, কাজ করা এবং কাজ ছাড়া প্রিন্টের সবই আছে, ঠিক আছে?
গরমে সিজন উপযোগী কিছু কালেকশন আপনার এখানে দেখা যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, গরমের কালেকশন আজকে দেখা যাবে। তো প্রথমে শুরু করবো আমি এলাম বুটিক্স দিয়ে, ঠিক আছে?
তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
যে বুটিক্স দিয়ে এই যে দেখেন শুরু করতেছি, এটা হলো লিলেনের মাঝে, ঠিক আছে?
250 টাকা দামের বুটিক্স প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এটা প্রাইস কিন্তু আজকে, তাই নাকি?
এটা আজকে প্রথমে শুরু করবো ভাই অফার দিয়ে, ঠিক আছে? মাত্র 150 টাকা লিলেন বুটিক্স, ঠিক আছে?
কি বলেন, এই 250 টাকার বুটিকের থ্রি পিস দিচ্ছেন এবার মাত্র 150 টাকায়।
হ্যাঁ, 150। সালোয়ারটা হইব 2.25 গজ, ওনাটা হইব আপনার 4.25 হাত। ভাই এগুলাই 4.25 হাতের অনুযায়ী হয়, ঠিক আছে? যতটুকু হয় আমি এতটুকুই বলবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র 150।
মাশাআল্লাহ, মাত্র 150 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা দেখা মূল্য কাজ করার মাঝে, ঠিক আছে? কাজ করার মাঝে যে দেখেন সবসময় যে এটা 220 টাকা বিক্রি করি, এই যে দেখেন
কাজ করা থ্রি পিস, যে থ্রি পিসটা রিটেলের দাম আছে 450 টাকা, সেই থ্রি পিস পাবেন আজকে মাত্র
মাত্র 180 টাকা। হ্যাঁ, 180 টাকা।
180 টাকা।
আর ভাই আমগো খুচরা কিন্তু বিক্রি হয় না, সব পাইকারি, ঠিক আছে? আর যদি কেউ ফেডি ধরে নেয় তাহলে আরো ছাড় আছে। এই যে দেখেন ওনাটা।
ওকে, অনেক সুন্দর না?
আর ইনশাল্লাহ আমার পিছনে দেখেন সব মালে আমগো সেটিং পাবেন একদম। কেউ যদি সেটিং ফেডি নিতে চায় তাও পাইবো। আর আমি প্রত্যেক ফেডিতে এক পিস করে দেখাইতেছি, ঠিক আছে? এক পিস করে দেখাইতেছি। এগুলোর মধ্যে ডিজাইন কালার অনেকগুলো আছে, কাস্টমারে ভিডিও কলে দেখে নিতে পারবো। আর আমগো মালের রং কস গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি। 1 বছরের ভিতরে যদি কিছু হয় তাইলে রিটার্ন দিতে পারবো যদি রং কস যায়, ঠিক আছে?
বাহ, ফ্রি সাইজের সুন্দর একটা থ্রি পিস,
এই যে দেখেন, যদি কাস্টমারে না বিক্রি করতে পারে তাও এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো। এই যে সালোয়ারটা প্রিন্টের দেখেন, হ্যাঁ, এটা হলো জয়পুরি, হ্যাঁ হ্যাঁ,
প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ার, চমৎকার প্রিন্টের জামা, সেই সাথে প্রিন্টের একটা ওড়না।
এটা হলো এসি কটনের মাঝে, ঠিক আছে? এই যে দেখেন,
বাহ,
এটাও ভাই আজকে কমে দিয়ে দিব মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
তাই 230 টাকা।
3 গজের বডি হইব, উনার হইব এটা 2.5 হাত বহরের 5 হাত।
বাহ,
তারপরে দিব হইলাম আপনার মালহার, হ্যাঁ, জরি করাও আছে, জরি ছাড়াও আছে।
মালহার,
আমি একটা জরি করাটা দেখাইতেছি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো জরি করা, এই যে
গ্লিটার করা মালহারের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। মালহার এমনি প্রিন্টের হয়, কিন্তু এখানে আপনারা প্রিন্টের উপরে সুন্দর করে গ্লিটারের কাজগুলো দেখতে পাবেন।
এই যে সালোয়ারটা দেখেন, মেসিং করা হইব আপনার 2.25 গজ হইব অ্যাকুরেট। মালহারের মধ্যে 2.5 গজ দেয় না, কেউ যদি বলে 2.5 গজ তাহলে মিথ্যা কথা। এই যে দেখেন ওনাটা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না,
ওনাটা 5 হাত হইব, ঠিক আছে? এটা মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা। ভালো।
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো সব ভাই। এই যে তারপরে দেখাবো মিশুরি। হ্যাঁ, মিশুরির মধ্যে আমি একটা দেখাবো, এটার মধ্যে কালার ডিজাইন অভাব নাই।
মিশরি,
এইটা দেখা যাচ্ছে স্টোন ওলা, কেউ যদি চায় যে স্টোন লাগবো না, হ্যাঁ স্টোন ছাড়াও দিতে পারবো। দেখেন
মিশরি স্টোন ওয়ার্ক করা, ফুল বডিতে সুন্দর করে আরি কাজ করা। যদি কেউ স্টোন ছাড়া নিতে চান সে ব্যবস্থা রয়েছে।
এই যে সালোয়ারটা হইব আপনার 2.25 গজের, আর ওনাটা হইব 5 হাতের।
আর এটা হচ্ছে 5 হাতের সুন্দর একটা ওড়না।
মিশুরিও ভাই আজকে অফার পাইছে তুমি দেখেন, এই যে 5 হাতের ওনা মাত্র 340 টাকা, 340।
ওয়াও, মিশরি থ্রি পিস 340।
বুটিক্স বেশি ভাই 320 টাকা। আমার এখন ওই বুটিক্স দেখামু 320 টাকার, কিন্তু এইটা মিশুরি দিয়ে দিতেছি আজ 340 টাকা। তারপরে দামু ফেরদাউস, এই যে ফেরদাউস দেখেন, ফেরদাউসের মাঝে একটা আমি দেখাইতেছি, এটার মাঝে কালার ডিজাইনের অভাব নাই, যা যত ইচ্ছা ভিডিও কলে দেখে নিতে পারবো। এই যে দেখেন,
সুতির জগতে বিখ্যাত নাম হচ্ছে ফেরদৌস লোন।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে।
এই যে সুতি ফেরদৌস লোনের থ্রি পিস।
আর এই যে সালোয়ারটা ম্যাচিং,
আজকে মোটামুটি সব থ্রি পিসেই আপনারা দেখতে পাচ্ছেন ডিসকাউন্টের উপর দিয়ে যাচ্ছে, যেহেতু ঈদ ভাঙ্গা মাস, ঈদ চলে গেছে, স্টকে যা আছে তা দোকানদার কেনা দামে কিছুটা ছেড়ে, মানে একদম ঝেড়ে পুছে দাম বলে তারপর ছেড়ে দেবে।
হ্যাঁ ভাই একদম ভাই একবার ইয়ের মধ্যে এই যে দেখেন, এটা মাত্র 330 টাকা, 330।
330।
তারপরে দেখাবো এই যে ভিআইপি, ভিআইপি ডিজিটালের মাঝে, এটার গলায় কাজ থাকবো, নেচে প্যান্ট, হ্যাঁ এই যে প্যানেলে সহ থাকবো, ঠিক আছে, গলায় প্যানেলে সহ।
এই যে সম্পূর্ণ ভিআইপি ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা গলায় কাজ আছে, এটা গলার কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা।
এই যে দেখেন গলার কাজ একদম একবার, এই যে সালোয়ারটা, আর ওনাটা পাঁচ হাত, ওনাটা অনেক সুন্দর একটা ওনা।
এক কালারের সালোয়ার
এটার মধ্যে ডিজাইন আছে আপনার 3-4টা, আমি একটা এক সব প্রত্যেকটা ফেরিতে এক পিস করে দিয়ে গেছি, ঠিক আছে।
আর 5 হাতের ওড়না,
এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা 5 হাতের ওড়না, 360।
এটা মাত্র 360 টাকা, 360। তারপরে দেখাবো পিয়ানো কটন, এই যে পিয়ানো কটন হইলো 3 গজের বডি হইব।
এরপরে আমরা দেখবো পিয়ানি কটন ফ্রি সাইজের,
এই যে পিয়ানো কটন ফ্রি সাইজ, সালোয়ারটা হইব আপনার 2.25 গজ, আর ওনাটা হইব 5 হাত, ওনাটা পুরো 5 হাত হইব।
সোয়া দুই সালোয়ারের কাপড়
এই যে ওনাটার মাঝে আপনার পাইর করা হইব, এই যে দেখেন, ঠিক আছে,
আর ওড়নাটা 5 হাতের ওড়না। দুই পাশে কাতান পাই করা সুন্দর একটা ওড়না, 400 টাকা।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। তারপরে দেখামু সুতির ভিতরে কাতান 2 পিস,
কাতান টু পিস,
কাতান টু পিসের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, আমি দোনোটাই দেখাইতেছি। এই যে দেখেন,
সুতির মধ্যে কাতান টু পিস,
এটার মধ্যে কালার হইব আপনার 5 থেকে 6টা, ঠিক আছে? 6টা কালার, 6টা ডিজাইনই হয়। এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা একদম গর্জিয়াস, ওনাটা হলো আকর্ষণ বেশি, ঠিক আছে?
বাহ, ওনাটা আসলে অনেক সুন্দর গর্জিয়াস ওনা।
হ্যাঁ, টার্সেল করা থাকবো, মাত্র 240 টাকা, 240।
240।
তারপরে দেখাবো জামদানিটা, এই যে এটা হলো জামদানি। জামদানিটাও আপনার আগে যা বিক্রি করছি তার থেকে প্রত্যেকটা মালে আপনার 50 টাকা 60 টাকা কম, ঈদের পরের অফার, ঠিক আছে?
জামদানি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর।
কাতান টু পিস, যারা অরিজিনাল কাতান টু পিস গুলো খুঁজছেন তাদের জন্য দেখাচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল কাতান টু পিস।
এটা হলো অরিজিনাল যেটা জামদানি, এটা পরলে শাড়ি পরতে হইব না। এই যে দেখেন ওনাটা, ঠিক আছে?
শাড়ি থ্রি পিস দুইটা গাড়ি চলবে।
দুইটার কাছে চলবো, মাত্র 390 টাকা, 390, 450 টাকার মাল 390।
390। বাহ,
তারপরে দেখামু সুতির মধ্যে সবচেয়ে যেটা ভালো চলে বাটিক। বাটিক আমার সব 4 পিস, ঠিক আছে? এই যে দেখেন, এই যে হ্যাঁ, একবারে ফাতেমা স্টিকার দেওয়া থাকবো।
বল প্রিন্টের মধ্যে, তাই নাকি?
হ্যাঁ দেখেন,
ফাতেমা বাটিক,
এই যে সালোয়ারটা হইব, এই যে এটা হইলো হাতাটা, ঠিক আছে?
একটা হাতা সালোয়ার,
এই যে এটা হইলো সালোয়ারটা, সালোয়ারটা পাক্কা 2.25 গজ হইব। আর ওনার, হ্যাঁ ওনাটা হইব 5 হাতের মাঝে।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর 5 হাতের একটা মৌসুমী ওড়না, চুন্ডি প্রিন্ট করা, অনেক সুন্দর একটা ওড়না
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 330 টাকা। গরমের মাঝে সবচেয়ে যেটা আরামদায়ক ব্যবহার করে সবাই বাটিক।
বাটিক।
তারপরে দেখামো আরেকটা দেখেন, এটা হলো কদম বাটিক। কদমটাও 4 পিস। আমার এখানে তিনটা কোয়ালিটি আছে, সবই 4 পিস বাটিকের মাঝে। এই যে দেখেন,
এই যে কদম বাটিক, এটা 4 পিস, নিঃসন্দেহে সুন্দর একটা থ্রি পিস। এগুলো কিন্তু ভিউয়ার্স সুতি,
হ্যাঁ এটা পিওর সুতি, 100 সুতি।
100% সুতির মধ্যে সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এই যে এটা হলো হাতা, এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা। ওনা জামা এবং হাতা একদম ম্যাচিং থাকবো, ঠিক আছে? প্রত্যেকটা মালে ম্যাচিং থাকবো। এই যে দেখেন,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, বাহ,
এই যে দেখেন, এটা মাত্র 340 টাকা, 340।
340।
তারপরে দেখামু ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, ঠিক আছে? এটা হলো ডিজিটালের মাঝে একদম গর্জিয়াস, এত গর্জিয়াস করছে এটা। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা থ্রি পিস,
যদি 300 কেজি ওজনের মানুষ হয় তাইলেও শর্ট হইতো না। আর এটা ইন্ডিয়ান লেয়া থাকবে, ঠিক আছে? এটা ইন্ডিয়ান ডিজিটাল।
অনেক সুন্দর সিকোয়েন্স করা একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ডিজিটালের মধ্যে দেখেন ওনাটা।
এক কালার সালোয়ার। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
এই যে দেখেন 5 হাতে, 5 হাত বড়, 2.5 হাত বড়, 5 হাত হইব পাক্কা, মাত্র 700 টাকা, মাত্র 700।
700।
তারপরে দেখা হইলাম আপনার আরি, আরি যেটা ইন্ডিয়ান আরি বলি, ঠিক আছে? এই যে দেখেন, এটা গোল্ডেন আরি বলে বা ইন্ডিয়ান আরি বলে। এই যে দেখেন আমগুলার কাজটা দেখেন, নেচের কাজটা দেখেন, বডি ডইব আপনার 32।
এক একজন এক এক নামে চেনে। শুধু নিচের কাজ না, একদম উপরের গলা মানে বুক থেকে শুরু করে নিচের পর্যন্ত প্যানেল পর্যন্ত অনেক সুন্দর করে কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটার মাঝে ভাই আরো কম কাজেরটা আরো কমও বিক্রি করে লাই, ঠিক আছে? কিন্তু আমরা এটা আরো বেশি বিক্রি করতাম, কিন্তু আজকে ঈদের অফারে এটা ছাড় দিয়ে দিতেছি।
এটা ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ওনা 5 হাতের ওনা হইব মাত্র 490, মাত্র 490।
490।
তারপরে দেখা মইলাম আপনার হইলো ইয়া এই কাশফুল, যেটার বলে জর্জেটের মধ্যে কাশফুল।
কাশফুল,
এই যে দেখেন কাশফুলের মাঝে এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো হাতায় সহ কাজ থাকবো, ঠিক আছে?
ভিআইপি কাজের অনেক সুন্দর একটা কাশফুল থ্রি পিস।
আর এই যে ওনাটার কাজটাও দেন একদম গর্জিয়াস আছে, সালোয়ারটা, হ্যাঁ এক কালারের সালোয়ার হইব, আর ওনাটা হইব 5 হাতের মাঝে, ঠিক আছে?
এক কালারের সালোয়ার,
ওনাটার কাজটা দেন দুই সাইডে দা আপনার বক্স, হ্যাঁ দুই সাইডে দা বক্স করা, মাঝখানটা কাজ থাকবো, মাত্র 380 টাকা, 380।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। 380,
তারপরে দেখামু ইন্ডিয়ান জর্জেট যেটা, হ্যাঁ এটাও 4 পিস।
4 পিস
এই যে দেখেন ইনারের কাপড় সহ দেওয়া থাকবে, হ্যাঁ এই যে হাতায় সহ কাজ থাকবে, ঠিক আছে?
গর্জিয়াস কাজের ইন্ডিয়ান 4 পিস দেখাচ্ছি আপনাদেরকে। এটার হাতার মধ্যেও কাজ হবে, এই যে এটা হাতার কাজটা হচ্ছে এখানে অনেক সুন্দর করে হাতার মধ্যে কাজ,
এই যে হাতার কাজটা দেখেন, আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা, ওনাটার কাজটা দেখেন, ওনাটা সাইডে দা যেমন বক্স করা থাকবো, মাঝখান দেওয়া আছে, এই দেখো পুরো ওনায়, ঠিক আছে? 5 হাতের মাত্র 480 টাকা।
অনেক সুন্দর করে কাজ করা। কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে, আমরা খুচরা বিক্রি করি না, এখানে পাইকারি বিক্রি হয়, ঠিক আছে? 510 টাকা দিয়ে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবো। দেখামু একটা অক্টোপাসের মধ্যে, ঠিক আছে? এটা হলো এবারে ভিডিওর মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে দিয়ে দিব এটা। এই যে দেখেন, হ্যাঁ কাজটা দেখেন,
তাই অনেক সুন্দর কাজ, গলায় ফুলের উপরে রিপিট বসানো, এমব্রোস করা, অনেক সুন্দর একটা অক্টোপাস থ্রি পিস।
নেচের প্যানেলের কাজটা সব। আর এই রিপিট গুলো ভাই আড়া দিয়ে না, একবার রিপিট মারা কাপড় ছিঁড়ে যাবো কিন্তু আপনার রিপিট ছুটতো না, ঠিক আছে?
আচ্ছা,
ওনাটা দেখেন, ওনাটার কাজটা দেখেন আর বেশি গর্জিয়াস, ঠিক আছে?
ওনার কাজটা আরো বেশি গর্জিয়াস।
আর তারপর এটা মাত্র ভাই 330 টাকা, কাজ করা থ্রি পিস 330 টাকা, ঠিক আছে?
330,
কাজ করার মধ্যে আরেকটা দেখাবো মুসলিম কটন, এই যে দেখেন এটা হলো মুসলিম কটনের মধ্যে, হ্যাঁ সবচেয়ে ভালো এবং গর্জিয়াস কাজের।
মুসলিম কটন।
দেখেন আপনার ওনাটা সহ টার্সেল করা থাকবে, এই যে দেখেন
এই যে অনেক সুন্দর একটা গর্জিয়াস মুসলিম কাজের three piece, muslin cotton three piece, গর্জিয়াস কাজের মধ্যে
মুসলিম কটনের মাঝে, এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজ হইব,
কাজ কিন্তু পিটানো কাজ, অনেক সুন্দর করে কাজ করা মুসলিম কটন থ্রি পিস।
আর ওনাটা হইব আপনার 5 হাতের মধ্যে টার্সেল করা।
ওড়নাটা হবে গর্জিয়াস কাজের মধ্যে টার্সাল করা একটা ওড়না।
এই যে দেখেন এটার প্রাইসটা হইলো মাত্র 550 টাকা।
প্রাইস কত? 550।
না ভাই আজকে এটা আরো অফারে দিয়ে দেবো, আই 480 টাকা, 480 টাকা দিয়ে দিলাম জান মুসলিম কটন।
তাই কত? কি বলে সত্যি? এক থ্রি পিসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 70 টাকা ডিসকাউন্ট, মাত্র বলবো না, 70 টাকা অনেক ডিসকাউন্ট।
না এই যে আরেকটা দেওয়া যাচ্ছে এসি কটনের মধ্যে দেখেন, রাইম এসি কটন, এটাও গর্জিয়াস, এটাও ছাড় দিয়ে দিব আজকে।
AC cotton,
দেখেন
বাহ, গর্জিয়াস কাজের প্রত্যেকটা থ্রি পিসে আজকে বিশাল ছাড়।
এই যে এটা হলো সালোয়ারটা, কেউ যদি ফেডি ধরে দেয় নেয় হের জন্য আরো ছাড় আছে ভাই।
এক কালার সালোয়ার,
এই যে ওনাটা দেখেন কাজ, দোনো সাইডে দা বক্স করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না।
এটা মাত্র 420 টাকা, 420।
420।
তারপরে বাটিক দেখামু আরেকটা ডিজাইনের মাঝে দেখামু, দেখেন এটা হলো বড় বাটিক, ঠিক আছে? সিকোয়েন্স করা, এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স করা থাকবে, ফুল বডি সিকোয়েন্স থাকবো, একদম ফ্রি সাইজ, 300 কেজি ওজনের মানুষ হলো শর্ট হইতো না।
সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস, ফুল বডি সিকোয়েন্স করা, ফ্রি সাইজের। এই যে সিকোয়েন্সের কাজগুলো দেখছেন অনেক সুন্দর করে করা।
এই যে এটা হলো হাতা, এটাও 4 পিস ভাই, এটা হাতা, এটা সালোয়ার। আর এই যে হ্যাঁ উনাটা দেখেন, উনাটা হলো 5 হাত।
4 পিস।
এটা হলো অর্গেন্ডি যেটা, ঠিক আছে? অর্গেন্ডির মাঝে 5 হাতের ওনা, এই যে দেখেন অর্গেন্ডি।
ওড়নাটা হবে 5 হাতের ওড়না।
এটা হলো সিকোয়েন্সটা হলো আপনার হলো 470 টাকা, 70।
470।
আরেকটা দেখাবো আরির মাঝে দেখেন, এই যে এটা হলো আরির মাঝে, আরিটাও দেন আমগো, আরিটা একদম নিখুঁত, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস ফ্রি সাইজের।
হ্যাঁ এই যে এটা হলো সালোয়ারটা, এক কালারের সালোয়ার হইব।
এক কালারের সালোয়ার,
এই যে এটা হলো হাতাটা, ঠিক আছে?
হাতা।
আর এই যে এটা হলো ওনাটা, এটার রেট আবার 10 টাকা কম আছে।
এটা ওড়না।
হ্যাঁ সিকোয়েন্সটা হলো 70 টাকা, এটা হলো 60 টাকা। এই যে দেখেন ওনাটা
বাহ, মাত্র
মাত্র 460 টাকা, অর্গেন্ডি যেটা, ঠিক আছে?
460।
আর যদি কেউ ওই যে বং বাং করে বেচে সেগুলো নিতে পারবো আরো কমে। তারপরে দেখা মূল্য আমি ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা, ইন্ডিয়ানের মাঝে হ্যাঁ একবারে গিটার করা থাকবো, তারপরে প্রতিটা বাইরে বাইরে লেখাও থাকবো, ঠিক আছে?
গ্লিটার করা,
এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি
একবারে প্রতিটা বাইরে এরকম ইন্ডিয়ান লেখা থাকবো।
দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা 2.5 গজ,
ফ্রন্টে এই যে সুন্দর করে গ্লিটারের কাজ হবে, ফ্রন্টে না ব্যাকেও হবে বোধহয় না?
ব্যাক দুনো সাইডে আছে, একবারে ইন্ডিয়ান লেখা থাকবো, এক জায়গায় না কয়েক জায়গায় লেখা।
ওনার মধ্যে গ্লিটারের কাজ হবে, ডিজিটাল ওনা।
এই যে দেখেন মাত্র 620 টাকা, মাত্র 620।
620।
তারপরে দেখামু হইলো জোড়া আরি, যেটা জোড়া আরির মধ্যে দুইটা ডিজাইন দেখামু, ঠিক আছে?
জোহরা আরি।
এটা হলো ফুল বডি আরি করা থাকবো ডিজিটালের মাঝে। এই যে দেখেন ভাই, হ্যাঁ ডিজিটালের মধ্যে আরি করার মাঝে এই যে এটাই আপনার সালোয়ারটা মেসিং, এই যে এটাই সালোয়ারটা, ওনাটা ভাই,
ডিজিটালের মধ্যে আরি করা থ্রি পিস। তবে আরির মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল উপর আরি কাজ করা, অনেক সুন্দর থ্রি পিস।
এটার ওনাটা ভাই আরো বেশি সুন্দর। এই যে দেখেন ওনাটা 5 হাতের ওনা হইব,
আর এটা হচ্ছে ওনাটা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 500 টাকা, মাত্র 500 বরাবর।
500 টাকা।
এটা 520 টাকা বিক্রি করতাম আগে।
বাহ।
এটার মধ্যে দুইটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে
এই যে
ডিজিটালের মধ্যে দুইটা ডিজাইন দেখা যাচ্ছে।
ডিজিটালের মধ্যে আরি করা সুন্দর সুন্দর থ্রি পিস।
এটার মধ্যে 4টা কালার হইব, ওইটার মধ্যে 4টা কালার হইব। প্রত্যেক ফেডির মধ্যে 20 পিস মাল থাকে, 4টা কালার থাকে।
ওড়না ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন এটা হলো ওনাটা, এটাও 500 টাকার মাঝে। তারপরে দেখাবো ফকিরের বার্জিলন, ঠিক আছে? ফকিরের বার্জিলনের মাঝে দেখেন
তারপর আমরা দেখবো ডিজিটালের মধ্যে ফকিরের ডিজিটাল ভার্জিলন।
এই যে এটা হলো ফকিরের বার্জিলন, ফাইরের মধ্যে ওনার মাঝেও লেখা থাকবো, জামার মাঝেও লেখা থাকবো ফকিরের বার্জিলন, ঠিক আছে? সালোয়ারটা হইবো পাক্কা 2.5 গজ। এই যে
সুন্দর করে গ্লিটার করা ডিজিটাল প্রিন্টের উপরে ফকিরের ডিজিটাল ভার্জিলন।
ফকিরের বার্জিলন আর যে অফারে দিব ভাই, মনে হয় কেন ভিডিওর মধ্যে এই অফার দিতে পারে নাই, ঠিক আছে? এই যে দেখেন
ওড়না তো বিশাল বড় ওড়না, ডিজিটালের মধ্যে 5 হাতের ওড়না।
5 হাত না, মাত্র 480 টাকা।
এগুলো রঙের ব্যাপারে
রং কষ 100% গ্যারান্টি ভাই, আমি সবসময় রঙের গ্যারান্টি দিয়ে থাকি। যদি এক পিস রং, এক পিস মালের রং যায় 2 या 10 পিস ফ্রি, ঠিক আছে?
একটা রং গেলে 10টা ফ্রি।
10টা ফ্রি। আর যদি কোনো মাল বা কাস্টমারের কালারের লাগে বিক্রি না করতে পারে, এই মাল চেঞ্জ করে নতুন মাল যে আইবে ওইটা নিতে পারবো, ঠিক আছে? এক্সচেঞ্জ করে আমরা দিই, সব কাস্টমারও দিই। কুরিয়ান সার্ভিসে যারা নেয় হ্যাঁ এক্সচেঞ্জ করে দিই।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি।
এটা হলো ডিজিটাল লাক্সারি, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটা
এক কালারের সালোয়ার,
এক কালারের সালোয়ার হবে। এই যে ওনাটা, এটার মধ্যে গুলাম আপনার 4 পিস মাল নিলে 4 ডিজাইন নিতে পারবো, ঠিক আছে?
ওড়না
এটার মধ্যে প্রতি ফেরিতে 4টা ডিজাইন থাকে। এই যে দেখেন
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র 620 টাকা, মাত্র 620।
620।
তারপরে দেখাম হলো সাদা বাহার, যেটারে বলে সাদা বাহার বা সাদা আড়ি কয়, ঠিক আছে? এই যে দেখেন এটাও ভাই আজ অফার দিয়ে দেবেন।
সাদা বাহার আরি করা থ্রি পিস,
এটা একদম নতুন ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আছে এই সপ্তাহে।
অনেক সুন্দর করে আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস সাদা বাহার
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্টের মাঝে হইব 2.5 গজের, আর ওনাটা 5 হাতের মধ্যে আড়ি করা হইব, ঠিক আছে?
প্রিন্টের সালোয়ার,
টার্সেলও আছে, এই যে দেখেন আড়ি করা হইব এবং টার্সেল করা হইব, 5 হাতের ওনা,
দুই পাশে টার্সাল করা প্লাস আরি করা ওড়না, 380।
মাত্র 380 টাকা, 380। তারপরে দেওয়া একটা হলো এটা যেটা ইয়া এই যে দেখেন এটা নতুন ডিজিটালের মধ্যে সাবরি বলে, যে দেখেন, ঠিক আছে?
ডিজিটালের মধ্যে সাবরি সিকোয়েন্স করা একটা থ্রি পিস, এই যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স করা। এই যে সালোয়ারটা হইব টবেটারের মাঝে, সালোয়ারটা হইব টবেটার, ঠিক আছে? আর ওনাটা দেখেন, ওনাটা হইব 5 হাতের মধ্যে একবারে পুরো জাম, ওনার জামার মধ্যে যেমন সিকোয়েন্স গর্জিয়াস, ওনাটার মধ্যে এরকম গর্জিয়াস। এই যে দেখেন
ওড়না তো বহরে অনেক ভালো, বেশ বহর প্লাস লম্বায় সিকোয়েন্স করা ওড়না,
এটা সবাই 580 টাকা, 550 টাকা আমিও বিক্রি করছি, যে এটা আজকে দিতেছি মাত্র 520 টাকা, 520।
520। বাহ,
তারপরে দেখাম হলো নায়রা কটন।
নায়রা,
হ্যাঁ নায়রা, নায়রা ভাই আজ অফারে দিয়ে দিন
নায়রা তো এবার ঈদে ধুম ধারাক্কা চলেছে।
ভাই, ঈদ আল্লাহ দিলে যে ওইরকম বেচছি ইনশাল্লাহ, ঈদের পরও মনে করি ভালোই চলবো, ঠিক আছে? এই যে দেখেন,
এই যে নায়রা সিকোয়েন্স করা থ্রি পিস ঈদের মধ্যে কিন্তু এবার হেভি চলেছে, হেভি চলেছে নায়রা থ্রি পিস।
হ্যাঁ এটা ভালো চলছে এবার ঈদে নায়রা সবচেয়ে বেশি আপডেট হয়েছে। তারপরে এই যে দেখেন ওনাটা পুরা 5 হাতে, একটুও কম হইতো না,
ওড়নাটা ছিল পুরো 5 হাতের ওড়না,
পুরো 5 হাতের। এই যে দেখেন বক্স করা না, মাত্র 550 টাকা, 550।
বক্স করা অনেক সুন্দর একটা ওড়না, 550।
সব আজ অফারে দিয়ে দিব ভাই, বললাম না। তারপরে দেখা হইল প্যাটেলস, জয়পুরি প্যাটেল যেটা বলে, এই যে দেখেন, হ্যাঁ এটা সালোয়ার অ্যাডজাস্ট করা থাকবো, ঠিক আছে?
জয়পুরি প্যাটেল, প্রিন্টের সালোয়ার হবে,
হ্যাঁ এটার সাথে অ্যাডজাস্ট করা আছে, 2.5 গজ হইব, আর ওনার হইব 5 হাত,
ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের ওড়না।
সম্পূর্ণ 5 হাত। এটা ভাই আজ একবার অফার প্রাইসে দিয়ে দেবো। মালটা আমার দোকানে অনেক রয়ে গেছে, কাস্টমারে নিয়ে বেচা লাভ করো, আমার দোকানটাও খালি হোক, ঠিক আছে?
সুন্দর একটা ওড়না,
মাত্র 420 টাকা, 420, 420 টাকা দিব।
420।
এখন দেখাবো কালামকারি। আর আমি যতগুলো প্রোডাক্ট দেখাইছি ইনশাল্লাহ কাস্টমারকে বলতাছি আপনারা ধীরে সুস্থে, আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, ধীরে সুস্থে দেখে দেখে নিবেন। কারণ আমি প্রত্যেক ফেরিতে এক পিস করে দেখা দিয়েছি, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই। এই যে দেখেন, এটা হলো কালামকারি প্যাটেলস যেটা।
প্যাটেলের কালামকারি ফ্রি সাইজের
এই যে সালোয়ারটা হলো পিওর সুতির মাঝে 2.5 গজ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে কালামকারি থ্রি পিস।
আর এই যে ওনাটা পুরো 5 হাত।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই ওনাটা দেখেন, 2.5 হাত বহরের 5 হাতের ওনা, মাত্র 400 টাকা আজকে, 400 টাকা।
400 টাকা।
কালামকারিও 400 টাকা দিতেছি। আর আমগো কালামকারি আর গুলামে সব আগের মাপই আছে, ঠিক আছে? মানুষ তো কমায় বিক্রি করে, আর আমরা ইনশাল্লাহ আগের মাপই দিতেছি।
আগের দামই আছে।
আগের দামই আছে। এই যে দেখেন,
গুল আহমেদ,
এটা হলো গুল আহমেদ, আর এই যে গুল আহমেদের সালোয়ার, আর সালোয়ার এটা 2.5 গজ, ঠিক আছে?
এক কালারের সালোয়ার,
এই যে সালোয়ারটা দেখেন, ওনাটা 5 হাতের মধ্যে,
5 হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না, যেমন জামা তেমন ওড়না, দেখার মতো একটা গুল আহমেদের ফ্রি সাইজের থ্রি পিস, 400।
ঠিক আছে? এটাও 400 টাকা, এটাও 400 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস কিন্তু অনেক আছে, অনেক ডিজাইনের, অনেক কালারের, অনেক ধরনের থ্রি পিস আপনারা পাবেন একদম কম দামে। নিতে হলে ভাইদেরকে মতো কন্ট্যাক্ট করবেন, এবং নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।